আসসালামু আলাইকুম viewers, hi hello everyone, our new blog. তো আজকে আমরা চলে যাচ্ছি চকরমারি জাবরিদুয়ার লইপাড়া শহরে সম্মিলিত ওয়াজ মাহফিলে। তো আমরা চলে আসলাম মাহফিলে। এখানে এসে এলাকার ভাই বেরাদারকে কিছু পিক তুলে দিলাম। তারা আমাদের সাথে অনেকটাই কুশল বিনিময় করলো। এখন তারাও নাকি ভিডিও করতে ইচ্ছুক। তারপর আমরা বাজারে ঢুকলাম বাজারের আবহাওয়াটা দেখার জন্য, দেখি বাজারের অবস্থা কি। তারপর আমরা একটু ছোট বাচ্চাদের খেলনাগুলো নিচ্ছিলাম একটু মজা করার জন্য। তারপর আমি আর তানভি ভাই আমরা গান নিয়ে গুলাগুলি করতেছিলাম, ভাবতেছিলাম ওকে গুলি করে মেরে ফেলবো, মানুষজনের কারণে ওকে আর মারতে পারলাম না। তারপর আমরা পুতুলের বাচ্চা দেখতেছিলাম, একেবারে বিড়ালের মতো দেখতে। তারপর আমরা আসলাম মেহেদির আর্টিস্টের দোকানে। তারপরে আমরা বই দেখতেছিলাম। বই দেখতে দেখতে আমরা ক্যামেরার মাঝখানে আসলাম। ভাবতেছিলাম আমরা খাবো, কিন্তু কি খাবো চিন্তা করতেছিলাম। চিন্তা করার এক পর্যায়ে আমরা নুডলস খেতে বসলাম। খাওয়ার জন্য সবাই অনেকটা আশা নিয়ে বসে আছে, মনে হচ্ছে যে কতদিন ধরে না খেয়ে আছে। দোকানদার মামা আমাদেরকে নুডলস দিল।
তো গাইজ, আমরা এখন খাচ্ছি ম্যাগি নুডলস। হ্যাঁ, ম্যাগি নুডলস।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা মাহফিলের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের মহিলা প্যান্ডেল। তো আলহামদুলিল্লাহ আমরা মাহফিলে চলে আসলাম। মাহফিলের পরিবেশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আমরা একটু হুজুরের ওয়াজ শুনবো, আর আপনারাও একটু শুনেন।
উবাই বিন সলুল, আব্দুল্লাহ ইবনে উবাই বিন সলুল নামাজ পড়েছেন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। কার পিছনে? বিশ্বনবীর পিছনে 5 ওয়াক্ত নামাজ আদায় করার পরেও লোকটা কিন্তু মুনাফেক। শুধু কি মুনাফেক? সাইয়্যিদুল মুনাফেক, মুনাফেকের সর্দার। না দেওয়ার কারণে আজকে কঠিন শাস্তি। কিয়ামতের ময়দানে যখন তাকে শাস্তি দেওয়া হবে, বলা হবে আনা কানজুকা আনা মালুকা। যখন শাস্তি দেওয়া হবে নগণ্য। রাসূল বলেছেন ফজরের সময় আর এশার সময় বুঝতে পারবা যে প্রকৃত নামাজি কারা। রাসূল বলেছেন মুনাফিকের জন্য ফজরের নামাজ আর এশার নামাজ খুব কঠিন হবে।
তো ভিউয়ার্স, আমাদের মাহফিল শেষ, এখন সবাই নিজ নিজ বাড়িতে চলে যাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।